সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে চাটা খেলাম, সন্ধ্যা টন্ধা দিলাম, তারপরে সন্ধ্যাবেলা একটু টিফিন খেলাম। ছেলেকে ম্যাগি করে দিলাম, ওর বাবাও একটু ম্যাগি খেলো, অফিস থেকে এসছে তো, বলছে প্রচণ্ড খিদে পেয়েছে, কি করব, ম্যাগিটাই করে দিলাম। তারপরে বলল যে রাতে কি খাবার হবে। তা ওর বাবা একটু বেশি পছন্দ করে রুটি খেতে। সে অফিস থেকে এসে বলল তাহলে আজকে অন্য কিছু করো। কী করবো ভেবে ভেবে তা আজকে দুপুরবেলা একটু আলু সেদ্ধ করা ছিল। তা আলু সেদ্ধটাকে একটুখানি নুন দিয়ে ভালো করে মেখে টেখে নিলাম। আর এদিকে দেখো ময়দা মেখে নিলাম। আর ওই আলু সিদ্ধটার মধ্যে একটুখানি ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা, ভালো করে একটুখানি জিরের গুঁড়া, নুন দিয়ে ভালো করে মেখেছি। ওটা মেখে একটা পুর হয়ে গেল। মানে আজকে আমরা করব হচ্ছে পরোটা, আলুর পরোটা। বাবা বললো আলুর পরোটা করো। তো মাঝে মধ্যে মানুষের মুখ পাল্টাতে ইচ্ছে করে। রাত্রিবেলা প্রত্যেক দিন তো এক রকমের ভাত আর মাছ খেতে ইচ্ছে করে না। আমার ছেলে তো একটুও পছন্দই করে না। আমি আবার এই পরোটা পছন্দ করি না, পরোটা লুচি এসব খেলে আমার প্রচণ্ড গ্যাস হয়। তার জন্য আমার জন্য আমি একটাই করেছি, মানে দুটো করেছি কিন্তু একটা খাবো। আর ওর বাবা ও ছেলে ওদের জন্য করেছি, ওরা যে এতটা খাবে। আর আমি দুপুরবেলা একটু আলুর দম করেছিলাম, সেই আলুর দমটা আছে। আজকে এই আলুর দম দিয়ে আর আলুর পরোটা খুব ভালো লাগবে। হ্যাঁ, এই পরোটাটা খেতে একটু চান্না করলে কিংবা ঘুগনি করলে ভালো হতো, কিন্তু আলুর দমেও খারাপ লাগে না দেখলাম। দেখো কেমন লাগে, তোমরাও একদিন করে খেও। আর আপাতত আমি এবার এগুলোতে পুর ভরবো। আর একা হাতে কাজ করতে হয় তো প্রচণ্ড দেরি হয়ে যায়। আর রাতে এত রাত্রি হয়ে গেছে, করতে করতে অনেক রাত্রি হয়ে গেছে। আর একা হাতে এত কিছু করা যায় না, কেউ যদি একটু সাহায্য করে তবু হয়। আর তার মধ্যেই আমার ওগুলো ভিডিওগুলো করতে হয়, মানে তোমাদের জন্য ভাবলাম করব একটা নতুন জিনিস, তা আমি ভিডিওটা শেয়ার করব না, তাই তোমাদের জন্য এই ভিডিওটাও বসে বসে করলাম। মানে একটুখানি করছি, মানে আমার ভিডিও ধরার লোকও নেই, আমাকেই সব কিছু করতে হয়, তাতে আমার খুব অসুবিধা হয়। আর দেখো কি সুন্দরভাবে আমি পুরগুলো ভরছি, তারপরে বেলতে হবে। আর এই পুরগুলো ভরে মানে গোল্লাগুলো এত বড় বড় হয়েছে, তোমাদের কি বলবো, এই মোটা মোটা। আর আলুর পরোটা আর না একটু মোটা মোটাই হয় জানো তো।
প্রচণ্ড মোটা মোটা হয়েছে, আর কিন্তু খেতে খুব ভালো হয়েছে। আমি বেশি তেলে ভাজি না, আগে একটুখানি ভেজে উপর দিয়ে তেল দিয়ে তারপরে নামিয়ে দিই, কারণ বেশি ছাঁকা তেলে ভাজলে আবার শরীর খারাপ করবে, তার জন্য আমি ছাঁকা তেলে ভাজি না, আগে পরোটাকে ভেজে তারপরে।
देखिए कैसे है। আছে।
আর এদিকে দেখো আলুর দম, আর ওর বাবা একটু নিয়ে এসেছিলো বোঁদে, আর ওইটা হচ্ছে টক দই, টক দইয়ের মধ্যে একটু চাট মশলা দিয়ে দিয়েছিল।
ভালো হয়েছে।
আমার ছেলে তো খেতে ভালোবাসে, ও প্রথমেই খেতে বসে গেছে, আর ওর বাবারও খাওয়া হয়ে গেছে।
আমার নিয়ে
বিরোধীরা দায়িত্ব পালন করছে না।
আর এখন দেখো আমি খেতে খেতে টিভি দেখবো, আমিও খেতে বসে পড়লাম।
দেখুন, এই ঘটনাটা ঘটেছে 48 ঘন্টা হয়নি, তার মধ্যে একটা পুজো আবহ আছে। মদনদা যেদিন থেকে বলছে, দেখুন আমি না না বিশ্বনাথদা আগেও বলেছে, না না দুবার বলছিল, বলেনি, তখন সরস্বতী পূজা একটা আবহেই বলেছে।
যাই হোক, আমি একটাই রুটি খাবো, আর রাতেরবেলা আমি বেশি খাই না, হজম হয় না, আমার হজম ক্ষমতাটা একটু কম। তাহলে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বলো।
আমি আপনাকে একটা কথা বিধি লাগবে না, না না বিধি লাগে,
যদি ভালো লাগে তাহলে মাঝে মধ্যে তোমাদেরকে অনেক রকমের রেসিপি দেবো।
কারণ আপনারা ঘরে বসে এগুলো বলা যায় সহজে। আমি আপনাকে বলি, তাকে টাকা হবে,
তাহলে এখন আমি খাই, টাটা। আবার অন্য দিন একটা ভিডিও নিয়ে চলে আসবো।
বলা উচিত।